বিয়ের পর প্রথম দিনেই যখন রিমি তার নতুন সংসারের দোরগোড়ায় পা রাখল, মনে হচ্ছিল জীবন যেন একবারে নতুন পথে চলতে শুরু করেছে। সাজগোজ করা মেয়ে, চোখে স্বপ্ন, মনে হাজারটা আশা। ও ভেবেছিল নতুন ঘরে নতুন মানুষদের নিয়ে নিশ্চয়ই একটা সুখের দুনিয়া গড়ে উঠবে। স্বামী অর্ণব ছিল শান্ত আর ভদ্র স্বভাবের ছেলে। সেই ভরসাতেই রিমি এত সাহস করে নিজের বাড়ি ছেড়ে এসেছিল। কিন্তু সংসার মানেই শুধু স্বামী নয়, এর সঙ্গে থাকে আরও অনেক সম্পর্ক। আর সেই সম্পর্কের ভেতর সবচেয়ে কঠিন পরীক্ষা শুরু হয়েছিল তার শাশুড়ি সরোজিনী দেবীর সঙ্গে। প্রথম দিন থেকেই সরোজিনীর চোখে রিমিকে যেন এক অযোগ্য মেয়ে মনে হয়। রান্নাঘরে ঢুকতেই তিনি ঠান্ডা গলায় বলেছিলেন, এতদিন মায়ের আঁচলের তলায় ছিলি, এখন তোকে সংসারের আসল রূপ বুঝিয়ে দেব। রিমি চুপ করে গিয়েছিল। ও ভেবেছিল হয়তো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে প্রতিদিনই শুরু হলো নতুন নতুন অপমানের ধারা। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে সরোজিনী তিরস্কার করত, ঘুমের ঘোর কাটলো, বউ হয়ে এভাবে অলস বসে থাকলে সংসার চলে? রিমি যদি অল্প লবণ দিয়ে রান্না করত, তবে শাশুড়ির গলায় বিদ্রুপ ঝরত, আমাদের ছেলেকে না খাইয়ে মেরে ফেলবি নাকি? এমনকি আত্মীয়রা এলে শাশুড়ি ইচ্ছে করেই বৌমার সামনে তার ভুলগুলো প্রকাশ করত। একদিন বলেছিলেন, আমার কপালে এমন বৌমা পড়ল যে সংসার সামলানো তো দূরের কথা, নিজের মুখ দেখাতেও জানে না। এসব কথা শুনে রিমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল, কিন্তু বাইরে হাসি মুখে সব সহ্য করত, কারণ ও জানতো অর্ণবকে দুঃখ দিতে নেই। কিন্তু অর্ণবও অফিস নিয়ে ব্যস্ত থাকতো। দিনের শেষে যখন বাড়ি ফিরত তখন সে ভাবত সব ঠিক আছে। রিমি কখনোই স্বামীর কাছে কিছু বলেনি, শুধু মনে মনে ভেবেছিল হয়তো এটাই আমার নিয়তি। দিন কেটে গেল, মাস কেটে গেল, অত্যাচারের মাত্রা আরও বাড়তে লাগলো। শাশুড়ি কখনো খাওয়া দিত, কখনো দিত না, আবার কখনো আত্মীয়দের সামনে বৌমাকে গালি দিত। একদিন তো তিনি বললেন, তুই সংসারের শত্রু, তুই না থাকলে আমার ছেলে আরও সুখে থাকতো। এমন কথা শুনে রিমির বুকের ভেতরটা কেঁপে উঠল। সেই রাতে একা একা কান্না করতে করতে ভাবল, আমি কি সত্যিই সংসারের শত্রু? কিন্তু না, মনের এক কোণে একটা সাহস জন্ম নিল। ও ভাবল, না, আমি ভুল নই, আমি যথাসাধ্য চেষ্টা করেছি, অন্যায় সহ্য করব কেন? এরপর থেকেই রিমি নিজের ভেতরে একটা পরিবর্তন আনলো। শাশুড়ি যখন অপমান করত তখন আর ভেঙে পড়তো না, শান্তভাবে উত্তর দিত।
একদিন যখন সরোজিনী সবার সামনেই রিমিকে অপমান করতে যাচ্ছিলেন, রিমি সাহস করে বলে ফেলল, মা, আমি আপনার বৌমা ঠিকই, কিন্তু আমি একটা মানুষও। প্রতিদিন অপমান শুনে বেঁচে থাকা যায় না। আমি ভুল করলে শিখিয়ে দিন, কিন্তু দয়া করে অপমান করবেন না। ঘরের সবাই থমকে গিয়েছিল। শাশুড়ি হঠাৎ অবাক হয়ে তাকালেন। তিনি অভ্যস্ত ছিলেন বৌমার নীরবতায়, প্রতিবাদে নয়। প্রথমে আরও কিছুটা রাগ করেছিলেন, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলেন মেয়েটা একেবারেই খারাপ নয়। সময়ের সঙ্গে সঙ্গে সরোজিনীর মনেও পরিবর্তন এলো। রিমির ধৈর্য, সাহস আর ভালোবাসাই শেষ পর্যন্ত ঘরটাকে বাঁচালো। অর্ণবও বুঝতে পারল তার স্ত্রীর ভেতরে কতটা কষ্ট জমেছিল। একদিন শাশুড়ি নিজেই রিমির হাত ধরে বললেন, আমি ভুল করেছি মা, তোর ওপর এতটা কঠোর হওয়া উচিত ছিল না। সেদিন রিমির চোখে জল এসে গিয়েছিল। মনে হচ্ছিল হাজারটা কষ্ট সহ্য করার পর অবশেষে আলো দেখা গেল। এটা শুধু শাশুড়ির অত্যাচারের গল্প নয়, বহু ঘরে প্রতিদিন ঘটে চলা বাস্তবতা। কিন্তু নীরবতা কখনো সমাধান নয়। প্রতিবাদ মানেই ঝগড়া নয়, প্রতিবাদ মানে নিজের মর্যাদা রক্ষা করা। আর ভালোবাসা থাকলে কঠিন সম্পর্কও একদিন গলে যায়।